ঘুমানোর পূর্বে এই একটি আমল করুন, নিজের চোখে ফলাফল দেখুন। সকালে উঠে আপনি ফলাফল দেখতে পারবেন ইনশাআল্লাহ আজিজ। ঘুমানোর আমরা তো রাত্রিবেলা যখন ঘুমাই, ঘুমানোর পূর্বেই যদি আমরা এই আমলটা করে ঘুমাতে পারি ইনশাআল্লাহ আজিজ, সকালে উঠে আমরা ফলাফল দেখতে পারবো। অর্থাৎ মাথা থেকে যেমনি বোঝা নামিয়ে ফেললে যেরকম হালকা হয়, আপনি নিজেকে এরকম হালকা মনে করবেন যে আপনার সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে, এরকম একটা হালকা অনুভূতি আপনার ভেতরে কাজ করবে ইনশাআল্লাহ আজিজ। খুশি হয়েছেন মনে হয় না? প্রশ্ন কমন পড়ে গেছে। এজন্য ঘুমানোর পূর্বেই আমলটি আজকেই যদি করতে পারেন, নিজের চোখেই ফলাফল দেখতে পারবেন। আমরা তো অনেকে অনেক গুনাহ করছি, নিজে অনেকে মনে করি যে আমি এত গুনাহ করছি, আল্লাহ তাআলা কি আমার গুনাহ মাফ করবে নাকি? আপনি যত গুনাই করেন না কেন, মিসলা কাযাবাদিল বাহার, অর্থাৎ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাও যদি আপনি করেন, আর আল্লাহ তাআলার কাছে যদি অ্যাকনোলেজমেন্ট, রিপেন্টেন্স, অনুতপ্ত হন, আপনার অ্যাকনোলেজমেন্ট গুনাহের কথাগুলো বলে বলে স্বীকৃতি যান, আর আল্লাহ তাআলার কাছে খালিস নিয়তে তওবা করেন, আপনি যেভাবে যত গুনাই করেন না কেন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমার ঘোষণা দিয়েছেন। কিন্তু তওবাটা হতে হবে অ্যাকনোলেজমেন্ট, অ্যাকনোলেজমেন্ট অর্থাৎ আপনাকে তওবা করতে হবে খালিস নিয়তে, রিপেন্টেন্স, অনুতপ্ত হয় আপনাকে তওবা করতে হবে। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তাওবায়ে নাসুহা যদি আপনি করতে পারেন, this is the question না, অনেকে প্রশ্ন করে যে হুজুর তাওবায়ে নাসুহা কিভাবে করব? তাওবায়ে নাসুহা করার জন্য সর্বপ্রথম শর্তই হচ্ছে রিপেন্টেন্স, আপনাকে অনুতপ্ত হতে হবে। আপনি পূর্বের গুনাহের জন্য অনুতপ্ত হবেন, এই অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ দুই ফোঁটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। এক হচ্ছে এক হচ্ছে জিহাদের ময়দানে জমিনে বেয়ে পড়া রক্তের ফোঁটা, আরেক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা। এটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। এই জন্য দোয়া করেন আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে যদি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করে নিবে। আপনি যত গুনাহ করছেন না কেন আল্লাহ তাআলা কবুল করে নিবে। এই জন্য ঘুমানোর পূর্বে আপনি ছোট্ট এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা আমরা সবাই পারি, এখানে এমন কেউ নাই যে দোয়াটা পারি না, কিন্তু কিভাবে যে আমল করলে আল্লাহ তাআলা কবুল করবে ওইটা জানি না, তাই পড়তে পারি না। এই জন্য আল্লাহ তাআলার কাছে সব সময় পড়বেন, ঘুমানোর আগেই পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। খুশি যেন মনে হয় নাকি না? কারণ কমন পড়ে গেছে তো দোয়াটাতে, তেমন কঠিনও না, অনেকেই পারি, আবার অনেকে হয়তো এরকম শুদ্ধভাবে পারি না। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আনহু থেকে বর্ণিত হাদিস, কেউ যদি ঘুমানোর পূর্বে তিনবার এই আমলটি করে সকালে উঠেই দেখবে তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে, এরকম একটা অনুভূতি তার ভেতরে কাজ করবে ইনশাআল্লাহুল আজিজ। এই জন্য ঘুমানোর যাওয়ার আগেই এই দোয়াটা পড়বেন, ইনশাআল্লাহ সকালে উঠেই ফলাফল দেখবেন। কারণ ইস্তেগফারের অনেক ফজিলত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিস থেকে অনেক ইস্তেগফারের ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যে ব্যক্তি সব সময় উঠতে বসতে চলতে ফিরতে সব সময় ইস্তেগফার পড়বে, আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে, আল্লাহ তাআলা তাকে প্রোটেক্ট করবেন।
আবার আরেকটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, যে ব্যক্তি সবসময় ইস্তেগফার পড়বে তার উপর সামনে কোনো কঠিন বিপদও যদি আল্লাহ তার উপর কঠিন বিপদও যদি কিংবা কোনো গজব যদি তার উপর পতিত হয়, তো এই গজব পতিত হওয়া থেকে আল্লাহ তাআলা তাকে প্রোটেক্ট করবেন, আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস, ওয়ারযুকুহু লা ইয়াহতাসিব, যে ব্যক্তি সবসময় ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা তাকে চারদিক থেকে এমনভাবে রিজিকের ব্যবস্থা করবে সে কল্পনাও করতে পারবে না। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস এসেছে, যে ব্যক্তি সবসময় ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা তার মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে। উদুল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা। এজন্য যে কোনো দোয়াই পড়বেন আল্লাহ তাআলার উপর কনফিডেন্স রেখে, আল্লাহ তাআলার উপর হিম্মত রেখে, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে যদি দোয়াটা করতে পারেন, ইস্তেগফারটা করতে পারেন, আল্লাহ তাআলা নিমিষে আপনার দোয়াটা কবুল করে নেবে এবং আপনার ইস্তেগফারটাও কবুল করে নেবে এবং এবং আপনার তাওবাটাও কবুল করে নেবে ইনশাআল্লাহুল আজিজ।